প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মৌসুমী। মৌসুমীর বাবা অনেক আগে মৌসুমীদের ছেড়ে চলে যায়। মৌসুমীর কোনো ভাই বোন নাই। মৌসুমীর মা আছে, তো মা অসুস্থ, মাও শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো এখন মৌসুমী থাকে তার নানির কাছে। তো নানির কাছে থেকে মৌসুমী একটা পার্লারে জব করে। তো পার্লারে ইনকাম করে যা আয় হয় তা দিয়ে কোনো মতে চলে, কিন্তু মৌসুমী এখনও পুরোপুরি কাজ পারে না, সেজন্য তাকে বেতনটা কম দেয়। তো এতে মৌসুমী সংসারটা চলে না। তো মৌসুমী এখন বিয়ে শাদীর বয়স, বিয়ে শাদী করতে হবে। তো মৌসুমী নানিরও অবস্থা যায় যায়। তো এখন মৌসুমী কি করবে যদি নানি চলে যায়? তো মৌসুমী এখন চাচ্ছে একটা মাথা গোঁজার ঠাঁই, যে তাকে একটু ভালোভাবে রাখতে পারবে, ভালোভাবে তিনবেলা ভাত খাওয়ায় দায়িত্ব নিতে পারবে, তেমন একটা পুরুষ পেলে মৌসুমী বিয়ে শাদী করতে রাজি আছে। মৌসুমীর ব্যক্তিগত কোনো পছন্দ নেই। মৌসুমী চাচ্ছে যদি কেউ আমাকে ভালোবাসে, সে যদি আমাকে ভালো রাখতে পারে, আমি তাকে বিয়ে করব, সে যেমনই হোক, কোনো সমস্যা নেই। মৌসুমী বেশি পড়াশোনা করতে পারেনি, অল্প পড়াশোনা করেছে, কারণ তার মা ছিল, তাও মারা গিয়েছে। তো এখন নানির কাছে থেকে যতটুকু পেরেছে তিনি পড়াশোনা করেছে। এখন চাচ্ছে ভালো একটা মানুষ। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।